হাদিসের মধ্যে এসেছে, এই কথাটা শুধু বলার পর সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতের মধ্যে শুধু সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু স্পর্শ করলেন। শুধু হাত দিয়ে হাতের মধ্যে যখন ধরলেন, তখন সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বললেন, ভাইরে, আপনি কি আপনার আপন ভাইয়ের আমানতের খেয়ানত আপনি করছেন নাকি? হাসরের কঠিন ময়দানে আপনি আল্লাহর আদালতে আসামি হয়ে যাবেন। আপনি আল্লাহর দরবারে জবাবটা কি দিবেন? আপনি না মরতে হবে, আপনি না কবরের মধ্যে যেতে হবে। অন্তরে যদি কবরের ভয় থাকে, মরণের ভয় থাকে, তাহলে তুমি তোমার আপন ভাইয়ের আমানতের খেয়ানত করতে পারো না। হাদিসের মধ্যে এসেছে, এই কথাগুলা শুধু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলার পর হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে বের হয়ে মনের মধ্যে অনুশোচনা চলে আসলো। মনে মনে ভাবলেন, হায় রে, আমার মতো এত বড় কপাল পোড়া নাদান জমিনের মধ্যে আর কে হতে পারে? আমাকে আমার ভাই রেখে গিয়েছিল, তার গোড়টা দেখাশোনা করব, তার আমানতের খেয়ানত পর্যন্ত আমি করে ফেললাম। সত্যি তো আমি হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি জবাবটা কি দিব? সালাবাতুল আনসারী এই বলে বলে মনের মধ্যে অনুশোচনা করে সালাবাতুল আনসারী পাহাড়ের দিকে রওনা আরম্ভ করলেন। গভীর রজনীর মধ্যে পাহাড়ের মধ্যে অবস্থান করেন। আল্লাহর দরবারে প্রতিনিয়ত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করেন। অপরাধ কি করছেন? শুধুমাত্র ওনারা ভাইয়ের স্ত্রীর হাতের মধ্যে হাতটা দিয়েছেন, আর কোনো অপরাধ নাই। এই অপরাধের কারণে সালাবাতুল আনসারী পাহাড়ের চূড়ায় চলে গেলেন। মুসলমান বুঝতে হবে আমাদেরকে, আমরা গুনাহের জন্য কতটা অনুতপ্ত হই। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের জীবনীর ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার দরকার। আমরা তো অনায়াসে কবিরা গুনাহ করি, অনায়াসে সগীরা গুনাহ করি, এরপরেও সমাজের মধ্যে বুকের পাটা দাপট করিয়া আমরা রাস্তার মধ্যে হাঁটিয়ার বেড়াই। মনে হয় আমাকে মরবো, মনে হয় একথা আমি মরবো না, আমার মনে হয় সামনে কোনো কবর নাই, আমার মনে হয় আমি হাসরের ময়দানে আমি দাঁড়াবো না। হযরতে সালাবাতুল আনসারী পাহাড়ের চূড়ায় চলে গিয়ে আল্লাহর দরবারে কান্না করেন। আল্লাহর নবী জিহাদের ময়দান থেকে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে আসলেন, ফিরে আসার পর সমস্ত গাজী সাহাবায়ে কেরামদেরকে অভ্যর্থনা জানানোর জন্য তাদের ভাইয়েরা ছুটে আসলো, কিন্তু সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন না। সাঈদ ইবনে আব্দুর রহমান বলেন, নবী গো, আমাকে তো আমার ভাই অভ্যর্থনা জানানোর জন্য আসলো না, আমি একটু চলে যাই বাড়িতে, খবর নেই আমার ভাইয়ের কি হলো, কেন আসলো না।
উনি তো ঘটনা জানেন না। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে চলে গেলেন, গিয়া বিবিকে জিজ্ঞাসা করলেন, বিবিরে আমার ভাই কোথায়? সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি ডাক দিয়া বললেন, প্রাণের স্বামী গো, আপনি যখন আমাকে ঘরের মধ্যে একা রেখে গিয়েছিলেন, আপনার ভাই সালাবাতুল আনসারীকে দায়িত্ব দিয়েছিলেন আমাকে দেখাশোনা করার জন্য, আমার খরচপাতি এনে দেওয়ার জন্য। আপনি জিহাদের ময়দানে যাওয়ার পর আপনার ভাই শয়তানের ধোঁকায় পড়ে আমার হাতের মধ্যে স্পর্শ করেছিলেন। তারপরে কি হলো বিবি? তারপরে আমি শুধু আপনার ভাইকে এই কথাটা বলেছিলাম, ভাই আপনি আপনি আপনার ভাইয়ের আমানতের খেয়ানত করছেন, হাসরের ময়দানে জবাবটা কি দিবেন? এই কথা বলার পর সালাবাতুল আনসারী বাড়ি থেকে বের হয়ে কোথায় যেন চলে গেছেন, আমি তো আর সে কথা জানি না, বলতে পারবো না। সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়ি থেকে বের হয়ে ঘুরতে লাগলেন আর দৌড়াইতে লাগলেন, কোথায় পাওয়া যায় আপন ভাইকে। যেহেতু আল্লাহর নবী দুইজনকে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছেন মুহাজির এবং আনসারদের মধ্যে, কিন্তু সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহর নবী এই ভ্রাতৃত্ব বন্ধন করে দেওয়ার পর সাহাবায়ে কেরামদের মধ্যে এমন একটা মহব্বত হয়েছিল, আপন ভাই আপন ভাইকে যেমন মহব্বত করে, একজন মুহাজির একজন আনসারী সাহাবীকে তেমন মহব্বত করত। সুবহানাল্লাহ। এতটা পারস্পরিক ভালোবাসা মহব্বত তৈরি হয়েছিল। এই মহব্বতের দৃষ্টিকোণ থেকে সাঈদ ইবনে আব্দুর রহমান দৌড় শুরু করলেন, আমার ভাই সালাবাতুল আনসারী কোথায় গেছে? দৌড়াইতে দৌড়াইতে গিয়ে পাইলেন পাহাড়ের চূড়ায় সালাবাতুল আনসারী কান্না করেন আল্লাহর দরবারে। ডাক দিয়ে বললেন, বাইরে কান্নার কোনো কারণ নাই, চলো আমি তোমাকে নিয়ে যাব আল্লাহর রসুলের দরবারে। সালাবাতুল আনসারী বলেন, বাইরে আমাকে নিয়ে যাবেন, তবে আমার একটা কথা হলো, আমাকে যাওয়ার আগে আমার দুইটা হাতকে তুমি পিছন দিকে অপরাধীর মতো, অপরাধী গোলামের মতো বেঁধে দাও, আমার পায়ের মধ্যে তুমি শিকল লাগাইয়া দাও। অপরাধের মতো একজন অপরাধী মানুষের মতো আমার হাতের মধ্যে পায়ের মধ্যে শিকল লাগাইয়া আমাকে রসুলের দরবারে নিয়ে চলো। বাধ্য হয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান হাতের মধ্যে বাঁধলেন, কারণ না বাঁধলে তো আবার সালাবাতুল আনসারী রাজি হচ্ছেন না আল্লাহর রসুলের দরবারে যাওয়ার জন্যে। বাঁধলেন, রশিটা হাতের মধ্যে নিলেন, রশি ধরে ধরে সামনের দিকে হাঁটতেছেন। এমন সময় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে খানসানা, ওই মেয়েটা এসেও বাবার রশির মধ্যে ধরে ধরে টানে আর বলে, ও বাবা, বয়স তো তোমার কম হয় নাই, বৃদ্ধ হয়ে গেছো, বৃদ্ধ হয়ে গেছো, বয়স কম হয় নাই, এখনো পর্যন্ত গুনাহ বুঝি তুমি ছাড়তে পারো না।
বাবা, তোমার দাড়িগুলো সাদা হয়ে গেল, চুলগুলা কালো চুল সাদা হয়ে গেল, মুখের কালো দাড়িগুলা সাদা হয়ে গেল, শরীরের কত অঙ্গ প্রত্যঙ্গ আপনার পরিবর্তন হয়ে গেল বন্ধু, তারপরেও আপনার গুনাহ ছাড়তে মন চায় না, আপনার গুনাহ ছাড়তে মন চায় না। একবার গ্লাসের মধ্যে যাও, একবার আয়নার মধ্যে গিয়ে তুমি দাঁড়িয়ে যাও, আয়নার মধ্যে দাঁড়িয়ে তুমি তোমাকে প্রশ্ন করো, এ আব্দুর রহমান, তুমি তোমাকে প্রশ্ন করো আর বলো আব্দুর রহমান, এ আব্দুল্লাহ, প্রশ্ন করো তুমি তোমাকে গ্লাসের মধ্যে দাঁড়িয়ে তুমি তোমাকে প্রশ্ন করো, কে তোর চুলগুলা কালো থেকে সাদা করলো, কে তোর চক্ষুর আলোটা নিয়ে গেল, কে তোর সুন্দর চামড়াটাকে কালো বানাইয়া আজকে কুচকুচ বানাইয়া দিল, ওরে কে তোর কালো দাড়িগুলাকে সাদা বানাইয়া দিল। আপনি আপনাকে প্রশ্ন করুন, জবাবটা পেয়ে যাবেন বন্ধু। আপনি যদি আয়নার মধ্যে মাঝে মধ্যে নিজেকে দাঁড়িয়ে এই প্রশ্নগুলা করেন, জীবনেও আপনার জন্য তো গুনাহ করা সম্ভব না। এই জন্য সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েটা ডাক দিয়া বলে, বাবা বৃদ্ধ হয়েছ, বুড়া হয়ে গেছ, তারপরেও গুনাহ ছাড়তে বুঝি তোমার মন চায় না। তুমি তো একটা বড় মারাত্মক মানুষ, তোমাকে আমি তোমাকে আমি আব্বা বলে ডাকাটাও আমার জন্য অপমান, অপমানের বিষয় মনে করতেছি। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম নিয়ে গেলেন আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। দরবারে রিসালতে গিয়া বললেন আবু বকরকে, আবু বকর, আবু বকরকে সালাবাতুল আনসারী বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও ভাই আবু বকর, আমি তো এমন এমন গুনাহ করে ফেলেছি, আমার ভাইয়ের আমানতের খেয়ানত আমি করেছি, তাহলে এবার কি জন্য আমার দরবারে এসেছো? হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাইরে আমি এসেছি, আমার গুনাহটা কেমনে ক্ষমা হয় আমাকে একটু বলে দেন, আমার এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? হযরতে আবু বকর সিদ্দিক বললেন, রে সালাবাতুল আনসারী, তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না আমি জানি না, বের হয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার মতো অপরাধী মানুষের স্থান আমার দরওয়াজার মধ্যে নাই, তোমার মতো অপরাধী মানুষের চেহারাটা আমি আবু বকর সিদ্দিক দেখতে চাই না, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। বের করে দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার চলে গেলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হযরতে উমর বললেন, সালাবারে, তুই তোর ভাইয়ের আমানতের খেয়ানত করে আবার কত বড় সাহস আমার দরওয়াজায় এসেছো, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। আমিও বলতে পারবো না আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কি করবেন না, বের হয়ে যাও আমার বাড়ি থেকে, আমিও তোমাকে সেই প্রশ্নের জবাব দিতে পারবো না। সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলেন, বাইরে হবে না, কাজ এখানেও হবে না, চলো তো আমরা চলে যাই। আল্লাহ রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আল্লাহ রসুলের জামাতা, আল্লাহ রসুলের দামান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে যাওয়া হলো। চলে যাওয়ার পর এবার আবার বলা হলো, ও আলী, আমি তো অত বড় গুনাহ করে ফেলেছি, আমি আমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছি, এসেছি, আমাকে বলেন তো আমার আল্লাহ আমার গুনাহ ক্ষমা করবেন কি করবেন না? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, সালাবা রে, আল্লাহ তোকে ক্ষমা করবেন কি করবেন না সেটা আমি জানি না, তবে আমার তোমার মতো অপরাধী মানুষের স্থান আমার দরওয়াজার মধ্যে নাই, আমার ঘরের সামনা থেকে তুমি চলে যাও। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এ আমার ভাই, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম আমি যাব না, আমি অপরাধী, তুমি আমাকে নিয়ে এসেছো, এবার চলো তো শেষ ভরসা, চলে যাই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে। সুবহানাল্লাহ। শেষ ভরসার স্থান, চলে যাব পিয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, দেখি নবীজি কি বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রিসালাতে নিয়ে যাওয়া হলো। সাঈদ ইবনে আব্দুর রহমান নিয়ে গেলেন সালাবাতুল আনসারীকে। আল্লাহর রাসূলের দরবারে যাওয়ার পর সব ঘটনাগুলা খুলে বলার পরে আল্লাহর নবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী লক্ষ্য করে বললেন, এরে সালাবা, তুমি তো আমাকে জাহান্নামের কথা স্মরণ করাইয়া দিলে, জাহান্নামের আগুনের কথা এই মুহূর্তে আমাকে স্মরণ করাইয়া দিলে। সালাবারে তুই চলে যা আমার এখান থেকে, আমিও জানি না তোর গুনাহ ক্ষমা হবে কি হবে না। আল্লাহর নবী খুদ রহমাতুল্লিল আলামিন, যেই জায়গায় নবীজি নবীজির কাছে সব সর্বশেষে চলে গিয়েছিলেন সবচাইতে ভরসা নিয়ে, আল্লাহর নবী মনে হয় আমাকে কোনো একটা রাস্তা বাতাইয়া দিবেন। আল্লাহর নবী বলেন, চলে যাও আমার এখান থেকে, আমিও বলতে পারবো না আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কি করবেন না, তুমি এত বড় অপরাধী, তুমি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছো। সালাবাতুল আনসারীকে সালাবাতুল আনসারী এবার ডাক দিয়া বলেন সাঈদ ইবনে আব্দুর রহমানকে, বাইরে ছেড়ে দে আমার রশিটা, আমি আর থাকবো না এই দুনিয়ায়। হযরতে সালাবাতুল আনসারী আল্লাহর রাসূলের দরবার থেকে আবার দৌড় দিয়ে পাহাড়ের চূড়ায় চলে গেলেন, অজ্ঞাত জায়গায় চলে গেলেন। গভীর রজনীর মধ্যে সালাবাতুল আনসারী দিনে রাত্রে আল্লাহর দরবারে কান্না করেন আর বলেন, ওগো রব্বুল আলামিন, চলে গিয়েছিলাম আপনার নবীর সাহাবী আবু বকরের দরবারে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে তাড়িয়ে দিলেন। এরপরে আমি চলে গেলাম আপনার আল্লাহ আপনার রসুলের সাহাবী হযরতে উমরের দরবারে, উনিও আমাকে তাড়িয়ে দিলেন। আমি চলে গেলাম আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে, উনিও আমাকে তাড়িয়ে দিলেন। ও মালিক রব্বুল আলামিন, সর্বশেষে আমি চলে গিয়েছিলাম আপনার হাবিবের দরবারে রিসালতে, আপনার হাবিব পর্যন্ত আমাকে তাড়িয়ে দিলেন, বের করে দিলেন। রব্বুল আলামিন, এই মুহূর্তে আপনার বান্দা, আপনার অপরাধী গোলাম সালাবাতুল আনসারী আপনি মুনিবের দরবারে উপস্থিত হয়ে গেছি। ওগো মালিক দয়াময়, তুমিও যদি আমাকে তাড়িয়ে দাও, বলে দাও আমি যাব কার দুয়ারে। তুমি তো অন্তত আমাকে তাড়িয়ে দিও না, তুমি যদি তাড়িয়ে দাও আমার যাওয়ার জায়গা আর নাই। এইভাবে সালাবাতুল আনসারী মনটাকে দুর্বল করে আল্লাহর দরবারে কান্না করেন। এমন সময় রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাসূলের দরবারে রিসালাতে পাঠিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। উনি পাহাড়ে কান্না করতেছেন, রসুলের দরবারে রিসালতে জিবরিল আমিন আগমন করলেন। আগমন কইরা আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, সালাম গ্রহণ করুন। আল্লাহ আমাকে বলেছেন আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার জন্যে, এই সুন্দর জমিন, এই ভূমণ্ডল আর মানুষগুলা কি আপনি তৈরি করছেন না আল্লাহ তৈরি করেছেন? নবীজি বললেন, অবশ্যই আমি তো সৃষ্টি করি নাই, আল্লাহ তৈরি করছেন। আল্লাহ যদি তৈরি করে থাকেন তাহলে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকেও তো আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টিকে অপমান করে আপনার দরবার থেকে আপনি তাড়িয়ে দিয়েছেন। নবী গো, আল্লাহ আমাকে এই মুহূর্তে আপনার দরবারে পাঠাইয়া দিলেন আর বললেন আপনাকে বলার জন্যে, ওগো নবীজি, সালাবাতুল আনসারীকে যদিও আপনারা কেউ গ্রহণ করে নেন নাই, তবে গো নবী, সালাবাতুল আনসারীকে এই মুহূর্তে মহান আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, আল্লাহ বলেছেন সালাবাতুল আনসারীর জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তার উপরে রাজি হয়েছেন। এবার আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, দৌড় দাও, আমার সালাবাতুল আনসারীকে তোমরা নিয়ে আসো আমার দরবারে। হযরত আবু বকর উমর বলেন, নবী গো আমরা যাব, কারণ আমরা সর্বপ্রথম আমাদের দরজা থেকে তাড়িয়ে দিয়েছিলাম। হযরত সালমান ফার্সি বলেন, নবী গো আমি মুরব্বী সাহাবী, আমাকে দেন, আমার কথা শুনবেন, আমার কথায় আসবেন। এমন সময় এই তিনজন সাহাবী দৌড় আরম্ভ করলেন সালাবাতুল আনসারীকে খোঁজার জন্যে। খুঁজতে খুঁজতে পাহাড়ের জঙ্গলে গিয়ে দেখতে পাইলেন সালাবাতুল আনসারী গভীর রজনীর মধ্যে সেজদারত অবস্থায় সেজদা দিতেছেন আর মালিকের দরবারে কান্না করতেছেন। সুবহানাল্লাহ। অপরাধ কি? শুধুমাত্র উনার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতের মধ্যে হাত দিয়ে ধরেছেন, এটাই অপরাধ। এই অপরাধের জন্য আবু বকর তাড়িয়ে দিলেন, উমর তাড়িয়ে দিলেন, আলী তাড়িয়ে দিলেন, নবীজি তাড়িয়ে দিলেন, পাহাড়ের চূড়ায় চলে গেলেন। একটা মাত্র অপরাধ। ও মুসলমান, কত হাজার হাজার গুনাহ করি, কত হাজার হাজার গুনাহ করি, আমি কি আমাকে একটাবার জীবনে প্রশ্ন করেছিলাম আমি কত বড় অপরাধী আমার মালিকের খাতায়? আমাকে কি কেউ প্রশ্ন করবে না? আমি কি কারো সম্মুখে প্রশ্নের জন্য, প্রশ্নের জবাবের জন্য দাঁড়াবো না? আমাকে কি কেউ প্রশ্ন করবে না? আমার জীবন বৃত্তান্ত নিয়ে কি আমি কি কারো সামনে দাঁড়াবো না? অবশ্যই দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। তবে যেই দিন দাঁড়াবো সেই দিন আফসুস করব আর বলবো, হায় রে, দুনিয়ার জীবনটা কেন ভালো করে কাজে লাগাতে পারি নাই। সাহাবায়ে কেরাম তিনজন গিয়ে ধরলেন সালাবাতুল আনসারীকে, দইরা বললেন, চলেন, আল্লাহ নবী বলেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে এই তিনজন সাহাবী ধরে ধরে আল্লাহর রাসূলের দরবারে নিয়ে আসলেন। ফজরের আগ মুহূর্ত হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির মুসল্লায় আল্লাহর রাসূল চলে গেলেন। আল্লাহর নবী ফজরের নামাজ পড়াবেন। আল্লাহর নবী যখন মুসল্লার মধ্যে ইমামতিতে চলে গেলেন, সূরা ফাতিহা শেষ করে আল্লাহর নবী পাঠ করলেন। সর্বপ্রথম যখন আল্লাহর নবী বললেন আলহাকুমুত তাকাসুর, আল্লাহর নবী যখন এই আয়াতখানা নবীজি যখন পাঠ করলেন, তখন নবীজি পিছন দিক থেকে একটা বিকট আওয়াজ শুনতে পাইলেন। আল্লাহর নবী এরপরে আবার বললেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহর নবী দ্বিতীয় আয়াতখানা নামাজের মধ্যে তিলাওয়াত করার পর আবার পিছন দিক থেকে বিকট একটা আওয়াজ নবীজি শুনতে পাইলেন। আল্লাহর নবী তাৎক্ষণিকভাবে আল্লাহর নবী তৎক্ষণাৎভাবে নামাজের সালাম ফিরাইয়া দিলেন। সালাম ফিরানোর পর আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবীরা রে, পিছন দিক থেকে কেন এত বিকট শব্দ শুনতে পাইলাম? সাহাবীরা বললেন, নবী গো, আপনার সাহাবী সালাবাতুল আনসারীকে আমরাই তো নিয়ে এসেছিলাম। নবী গো, নামাজের মধ্যে সালাবা দাঁড়াইলেন, আপনি যখন পাঠ করলেন আলহাকুমুত তাকাসুর, তখন উনি জমিনের মধ্যে টাস করে পড়ে গেলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমার সালাবাতুল আনসারীর মুখের মধ্যে তোমরা পানি দাও। আল্লাহর নবী দৌড়াই আসলেন, আইসা দেখেন সালাবাতুল আনসারী দুনিয়াতে নাই, আল্লাহর জিম্মায় চলে গেছেন। আল্লাহর রসুল চোখের পানি গুলা ছেড়ে ছেড়ে দিয়ে সালাবাতুল আনসারীর জন্য কান্না করলেন। কেন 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 নবীজি কান্না করলেন কেন? যাকে আমার দরজা থেকে আমি তাড়িয়ে দিলাম অপরাধী বলে, সে আবার আমার দরবারে এসেছে, তার পক্ষে সরাসরি চলে গেছেন আমার আল্লাহ, আমার রব বলেছেন তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি তার সাথে কথা বলতে পারলাম না, সে আমাকে ছেড়ে চলে গেল। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চলে গেলেন, আল্লাহর নবী কান্না করেন। বাবার ইন্তেকালের খবর শুনে মেয়ে কাঞ্চনাও দৌড়াইয়া আসলেন আর বললেন, বাবা গো, আপনি অপরাধী, অপরাধী হওয়ার কারণে আমিও আপনাকে মনের মধ্যে কষ্ট দিয়েছিলাম। বাবা, বাবা জীবনের শেষ পর্যায়ে আপনি আপনার মালিক আহকামুল হাকিমিনকে আপনি খুশি করে নিয়েছিলেন। বাবা, পারলাম না জীবনের শেষ মুহূর্তে আমি খানসানা আপনার কাছে ক্ষমা চাইতে। এই কথাগুলা বলতেছেন মেয়ে দাঁড়িয়ে বাবার লাশের সামনে। আল্লাহ নবী খানসানাকে সান্ত্বনা দিয়া বললেন, তুমি কান্না করো না, তোমার বাবা যদিও চলে গেছে, আজ থেকে আমি রহমতুল্লিল আলামিন তোমার বাবা হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবীরা রে, আমার সালাবাতুল আনসারীর জন্য তোমরা গোসল দাও, কাফনের ব্যবস্থা করো, জানাজা ব্যবস্থা করো। আমি নিজে আমার সালাবাতুল আনসারীর জানাজার নামাজের ইমামতি করব। জোরে কোন সুবহানাল্লাহ। কে ইমামতি করবেন? রহমতুল্লিল আলামিন। আহা আ ইমামতির সৌভাগ্য জানাজার ইমাম পেয়েছেন আল্লাহর রসুল, জানাজার নামাজ পড়াবেন। নবীজি বলেছেন, আল্লাহর রসুল জানাজা শেষ করার পরে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে। আল্লাহর নবী পায়ের আঙ্গুলগুলার উপরে ভর দিয়ে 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 আল্লাহর নবী হাঁটেন, পুরা পাওটা জমিনের মধ্যে ফেলান নাই, আঙ্গুলের উপরে আঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে নবীজি হাঁটা হাঁটে হেঁটে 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 কবর পর্যন্ত চলে গেলেন। লাশ দাফন হয়ে গেল। সাহাবায়ে কেরাম কেউ নবীকে জিজ্ঞেস করতে পারেন নাই। সাহসী সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করেই বসলেন আর বললেন, নবী গো, একটা প্রশ্ন আপনাকে করতে চাই। ওগো নবীজি, আপনার সাহাবী সালাবাতুল আনসারীর লাশটা যখন আপনি কবরের মধ্যে নিয়ে যাইতেছিলেন, নবী গো, তখন আপনি কেন পাওটা পুরা জমিনের মধ্যে ফেলান নাই? কেন গো নবী আপনি আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে যাইতেছিলেন? আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা রে, তোমরা সকলে জানো আমার সালাবাতুল আনসারী অপরাধী, আমিও জানতাম আমার সালাবাতুল আনসারী অপরাধী। আমার সালাবাতুল আনসারীকে উমর তাড়িয়ে দিয়েছেন, আমার সালাবাতুল আনসারীকে আবু বকর তাড়িয়ে দিয়েছেন, এমনকি আমি নবীও তাড়িয়ে দিয়েছি। তোমরা সকলে জানো সালাবাতুল আনসারী অপরাধী, কিন্তু সালাবাতুল আনসারীকে আল্লাহ যখন ক্ষমা করে দিয়েছেন তখন তো আর তার সাথে কথা বলার সুযোগ হয় নাই, আল্লাহর জিম্মায় চলে গেছে। ও আমার সাহাবীরা রে, আমি কেন আঙ্গুরের উপর ভর দিয়ে হাঁটলাম? তার কারণটা হইল আমার আল্লাহ সালাবাতুল আনসারীর তওবার উপরে এত খুশি হয়েছেন, খুশি হওয়ার কারণে সালাবাতুল আনসারীর জানাজা এবং তার কবরের আশেপাশে এত রহমতের ফেরেশতারা আসমান থেকে অবতরণ করেছিলেন জমিনের মধ্যে। আমি নবী পাওটা জমিনের মধ্যে পুরাপুরি ফেলাইব এই পরিমাণ জায়গা পর্যন্ত আমি খালি পাই না। আহ কেমন তওবা করেছিলেন।